ইসলামে রাজনীতি। এখন অনেকে বলে যে ইসলামে আবার কিসের রাজনীতি, ইসলামে রাজনীতি নেই। রাজনীতির কথা বললে মসজিদ থেকে হোক অথবা তাফসীর মাহফিল থেকে হোক মানুষ উঠে চলে যায়, এরকম হয় না? মসজিদ থেকে মসজিদে নামাজ না পড়লে কেমন হয়? কান চিপাতালে থেকে নামাজ সালাম ফিরাতে তারা উঠে চলে যায়, এরকম হয় কিনা? কিন্তু আল্লাহ বলছেন কমপ্লিট কোনো নাই, এই কোরআনুল কারীমটা পরিপূর্ণ একটা জীবন বিধান, পূর্ণাঙ্গ জীবন বিধান। সেহেতু আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীমের মধ্যে সমস্ত বিধিবিধান দিয়েছেন। মানুষ দোলনার থেকে কবর পর্যন্ত যা প্রয়োজন এই কোরআনুল কারীমে আল্লাহ পাক সব দিয়েছেন। ঠিক কিনা কথা বলেন?
ঠিক।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা লা মুবাদ্দিলা লিকালিমাতিহি ওয়া হুয়াস সামিউল আলীম।
আল্লাহু আকবার।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আতাম্মাত, আমি পরিপূর্ণ করে দিলাম এই কোরআনুল কারীমটাকে, পরিপূর্ণ করে দিলাম সিদকা ওয়া আদলা, আমি ন্যায় ইনসাফ দিয়ে এই কোরআনুল কারীমটাকে পরিপূর্ণ করে দিলাম। লা মুবাদ্দিলা লিকালিমাতিহি, আমার এই কোরআনুল কারীমের একটি মাত্র কথা, একটি অক্ষর, একটি শব্দ কেউ পরিবর্তন করার সাহস থাকবে না। কারো কথা বলেন ঠিক কিনা?
ঠিক ঠিক।
কারণ এই কোরআনুল কারীমের একটা অক্ষর, একটা জের জবর পেশের কোনো পরিবর্তন করতে পারবে না, কারো ক্ষমতা নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন লেজিসলেটিভ পাওয়ার, একদম চূড়ান্ত পাওয়ার একমাত্র আল্লাহ পাক দিয়েছেন। সেই আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, কোরআনুল কারীমটা গোটাই একটা রাজনীতি, সম্পূর্ণ কোরআনুল কারীম রাজনীতি দিয়ে পরিপূর্ণ আছে। আর কে বলে এই কোরআনুল কারীমে রাজনীতি নাই?
রাজনীতি যদি না থাকে তাহলে কেমন করে দেশ চালাবে? কেমন করে আল্লাহ রাসূল দেশ শাসন করলেন, গোটা বিশ্ব কেমন করে করলেন? কথা বলেন। তখন তো রাজা বাদশা ছিল, আরো ছিল তো। তারা কারা ছিল? উতবা, সাইবা, মুগিরা, আবু জেহেল ইত্যাদি ইত্যাদি ছিল। ওদের আইনকে আল্লাহ রহিত করে দিয়ে আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনুল কারীম নামক একটা সংবিধান আল্লাহ নাযিল করলেন। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যান ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দামা জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা ওয়াক। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন সূরা রাদ আয়াত নাম্বার সাঁইত্রিশ। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেন, ওয়াকাযালিকা আনজালনাহু হুকমান আরাবিয়্যান ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দামা জাআকা মিনাল ইলম। আমি এই কোরআনুল কারীমটাকে অবতীর্ণ করে দিলাম পৃথিবীর মানুষের জন্য, ভাগ্য করার জন্য সৌভাগ্যের চাবিকাঠি করে এই কোরআনুল কারীমটাকে অবতীর্ণ করে দিয়েছি। এই কোরআনুল কারীমটাকে অবতীর্ণ করে দিয়েছেন সংবিধান হিসাবে। হুকমান শব্দের অর্থ হচ্ছে সংবিধান। এই সংবিধান হিসাবে এই কোরআনুল কারীমটাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের মাঝে নাযিল করে নিয়েছেন। কেননা মানুষ কোন পথে চলিলে ভালো হবে, কোন পথে চলিলে মন্দ হবে, কোন পথে চলিলে আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে আর কোন পথে চলিলে আল্লাহর সাক্ষাৎ পাওয়া যাবে না, এই কোরআনুল কারীমে লিপিবদ্ধ করে দিয়েছেন আল্লাহ পাক। কথা বলেন ঠিক কি না? এই জন্য কিভাবে দেশ পরিচালনা করবেন সব নীতিমালা এখানে আল্লাহ পাক দিয়েছেন। কে বলেছেন এই কোরআনুল কারীমে রাজনীতি নেই? যে রাজনীতি নেই এই কথা বলবে সে মুসলমান হতে পারে না। কথা বলেন ঠিক কি না? সে মুসলমান হতে পারে না যে এই কথা বলতে পারে যে কোরআনুল কারীমে কোনো রাজনীতি নেই। মসজিদের ঘরে আবার কিসের রাজনীতি? আমাদের এলাকায় তো বলে মসজিদের ঘরে আবার কিসের রাজনীতি? আরে মসজিদের ঘরে রাজনীতি না করবে তা কোথায় করবে? কথা বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে রাজনীতি করেছেন। মসজিদে মসজিদে নববী হচ্ছে আল্লাহ রাসূলের পার্লামেন্ট। কথা বলেন ঠিক কি না? যত ফয়সালা করেছেন ওই মসজিদে নববীর ভিতরে বসে ফয়সালা করেছেন। কিন্তু অন্য কোন আমাদের বর্তমান যেমন আছে সংসদ ভবন, এরকম সংসদ ভবন তখন ছিল না। মসজিদের ঘরেই ছিল আল্লাহ রাসূলের সংসদ ভবন, ঠিক কিনা? এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীম নামক সংবিধান আল্লাহ নাযিল করে দিয়েছেন। এই কোরআনুল কারীম নামক সংবিধান আমাদের মানিয়ে চলতে হবে। এই কোরআনুল কারীম সংবিধান যদি আমরা মানিয়ে না চলি, তাহলে আল্লাহ পাক আমাদেরকে মুনাফিকের খাতায় নাম লিখে দেবেন। নাউজুবিল্লাহ। যারা আমরা মুসলমানের ঘরে আছি, যদি না মানি মুনাফিকের খাতায় আল্লাহ নাম লিখে দিবেন। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন শুরুতে বলেছে, আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের সূরা বাকারার ত্রিশ নং আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন এখানে বলেছেন, ওয়াইজ ক্বালা রাব্বুকা লিল মালাইকাতি ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ফেরেশতাদেরকে ডেকে বলেন, হে আমার ফেরেশতাগণ, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি তৈরি করতে চাই, সৃষ্টি করতে চাই, তোমরা কি বলো? তখন তারা বললেন না। বলো, তারা বললেন, আতাজআলু ফিহা মান ইউফসিদু ফিহা ওয়া ইয়াসফিকুদ দিমা। ফেরেশতারা বললেন, রব্বুল আলামিন, আপনি কেন তাদেরকে সৃষ্টি করবেন? অর্থাৎ এমন কোন জাতিকে সৃষ্টি করবেন তারা পৃথিবীতে এসে দাঙ্গামা হাঙ্গামা রক্তপাতে লিপ্ত থাকবে, রক্তপাত ঘটাবে, দাঙ্গা হাঙ্গামায় লিপ্ত থাকবে। কেন তাদেরকে আপনি এই পৃথিবীতে সৃষ্টি করতে চান? অতএব কোনো প্রয়োজন নেই। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বললেন, হে আমার ফেরেশতারা, তোমরা আমার তাসবিহ পাঠ করতেছো, গুণগান গাইতেছো, পবিত্রতা ঘোষণা করতেছো, ঠিক আছে, কিন্তু ইন্নী আ'লামু মা লা তা'লামুন, আমি যাহা জানি তোমরা তাহা জানো না। কথা বলেন ঠিক কি না? আল্লাহ যাহা জানে ফেরেশতারা কি তাহা জানে না? তারা বলছে ওয়ায়াফআলুনা মা ইউমারুন। আল্লাহ পাক যে আদেশ করেন সেই আদেশ নিয়েই তারা ব্যস্ত থাকে, তাদের আর কোনো চিন্তা নেই। আমরা বিভিন্ন কাজে লিপ্ত আছি, বিভিন্ন কাজকর্ম করতেছি, আর আল্লাহ পাক রব্বুল আলামিন ফেরেশতাদেরকে আজকে যে কাজটা দিয়েছে এই কাজটা নিয়েই তিনি সব সময় ব্যস্ত থাকেন, আর অন্য কোনো কাজ নেই। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে আমার ফেরেশতারা, তোমরা যাহা জানো, আমি যাহা জানি তোমরা তাহা জানো না।